প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি দেব স্যার তোমাদের সামনে আজকে আবারও হাজির হয়েছি নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান নিয়ে। আজকে আমরা আলোচনা করব অধ্যায় 2। দুইয়ের আলোচ্য বিষয় হচ্ছে গতি। অধ্যায়ের নাম হচ্ছে গতি, আর আলোচ্য বিষয় হচ্ছে স্থিতি, গতি, প্রসঙ্গ বিন্দু, প্রসঙ্গ কাঠামো, বিভিন্ন প্রকার গতি, স্কেলার ও ভেক্টর রাশি। তো প্রিয় শিক্ষার্থী, আসো এবার আমরা আলোচনা শুরু করি। প্রিয় শিক্ষার্থী, স্থিতি এবং গতি বোঝার জন্য আমাদেরকে আগে অবস্থান সম্পর্কে জানতে হবে যে কোনো বস্তুর বা কোনো প্রতিষ্ঠানের বা কোনো স্থাপনার অবস্থান জানতে হলে আমাদেরকে কি কি তথ্যগুলো জানা দরকার। প্রিয় শিক্ষার্থী, একটি উদাহরণের মাধ্যমে আমরা এই বিষয়টাকে পরিষ্কার করব। প্রিয় শিক্ষার্থী, তোমাকে যদি বলা হয় যে তোমার বাড়ি কোথায়, তুমি যদি বলো আমার বাড়ি ঢাকার উত্তরায়, তাহলে হালকা একটু বিষয় বোঝা যাবে যে তোমার বাড়ি ঢাকার উত্তরাতে, কিন্তু উত্তরা এই জায়গাটা বিশাল একটা জায়গা, এবং তোমাকে আরো বলতে হবে কোথা থেকে কত দূরে এবং কোন দিকে। যদি তুমি এই তিনটি তথ্য দিয়ে দাও তাহলে সহজেই তোমার বাড়ি উত্তরাতে খুঁজে পাওয়া যাবে। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা একটা বিষয় পরিষ্কার হলাম যে কোনো বস্তু বা স্থাপনার বা কোনো প্রতিষ্ঠানের যদি অবস্থান আমরা জানতে চাই তাহলে তিনটি তথ্য দরকার: কোন বিন্দু থেকে, কোন দিকে এবং কত দূরে। প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমরা বললাম যে কোন বিন্দু থেকে, আমরা এই বিন্দুর নাম বলতে চাই, এই বিন্দু হচ্ছে প্রসঙ্গ বিন্দু। অর্থাৎ যে বিন্দু থেকে আমরা কোনো বস্তুর অবস্থান কত দূরে এটা পরিমাপ করি, সেই বিন্দুর নাম হলো প্রসঙ্গ বিন্দু। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা জানবো প্রসঙ্গ কাঠামো কি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা মনে রাখবো প্রসঙ্গ কাঠামো হচ্ছে একটা ত্রিমাত্রিক ধারণা। অর্থাৎ প্রসঙ্গ কাঠামো যখন আমরা জানতে চাব তখন প্রসঙ্গ কাঠামোটা অবশ্যই ত্রিমাত্রিক এবং তার এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং জেড অক্ষ থাকবে। আমরা উদাহরণটা এইভাবে বলতে পারি প্রিয় শিক্ষার্থীরা, আমরা বললাম ঢাকা মিরপুরের বাস স্টপেজ থেকে উত্তরার বাস স্টপেজ 15 কিলোমিটার দূরে। প্রিয় শিক্ষার্থীরা, ওই যে বাস স্টপেজের কথা আমরা বললাম, এই বাস স্টপেজটা হচ্ছে প্রসঙ্গ কাঠামো। আর বাস স্টপেজে যদি একটা পিলার থাকে, সেই পিলারে যদি দেওয়া থাকে মিরপুর 0 কিলোমিটার, তাহলে প্রিয় শিক্ষার্থীরা ওই পিলারটা হচ্ছে প্রসঙ্গ বিন্দু। আর মিরপুর যে বাস স্টপেজ এর যে ভবন, এটা হচ্ছে প্রসঙ্গ কাঠামো। যদি আমরা পদার্থবিজ্ঞানের ভাষায় বলতে চাই তাহলে প্রসঙ্গ কাঠামোর সংজ্ঞা হচ্ছে এরকম যে দৃঢ় বস্তুর সাথে তুলনা করে আমরা অন্য বস্তুর অবস্থান, স্থিতি, গতি ইত্যাদি নির্ণয় করি, তাকে বলি প্রসঙ্গ কাঠামো। আর প্রসঙ্গ বিন্দু হচ্ছে এই মহাবিশ্বে কোনো কিছুর অবস্থান নির্দেশ করার জন্য আমাদের একটি বিন্দুকে স্থির ধরে নিতে হয়, সেই বিন্দুর নামই হচ্ছে প্রসঙ্গ বিন্দু। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আরো জেনে থাকবে প্রসঙ্গ বিন্দুর আর এক নাম হচ্ছে মূল বিন্দু। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা প্রসঙ্গ বিন্দু আর প্রসঙ্গ কাঠামো বুঝলাম। এখন আমরা জানবো স্থিতি এবং গতি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা ইতোমধ্যেই বলেছি যে কোনো বস্তুর বা স্থাপনার অবস্থান জানতে হলে আমাদেরকে একটা বিন্দুকে স্থির ধরে নিতে হয়, সেই বিন্দুর নামই হচ্ছে প্রসঙ্গ বিন্দু। প্রিয় শিক্ষার্থীরা, আমরা অনুমান করতে পারি স্থিতি মানে স্থির থাকা আর গতিশীল মানে গতিশীল থাকা, এবং এই বিষয়গুলো বিবেচনা করবো আমরা একটা নির্দিষ্ট বিন্দুর সাপেক্ষে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা অবশ্যই কথা বলতে পারি যে স্থিতি এবং গতির মধ্যে অবশ্যই প্রসঙ্গ বিন্দু কথাটি আসবে। তাহলে আমরা এবার জেনে নিই স্থিতি কাকে বলে। প্রিয় শিক্ষার্থীরা, সময়ের পরিবর্তনের সাথে পারিপার্শ্বিকের সাপেক্ষে বা কোনো স্থির প্রসঙ্গ বিন্দুর সাপেক্ষে যদি কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন না ঘটে, তখন ওই বস্তুকে আমরা স্থিতিশীল বা স্থির বস্তু বলি। আমরা আরেকবার বলছি, সময়ের পরিবর্তনের সাথে পারিপার্শ্বিকের সাপেক্ষে বা কোনো প্রসঙ্গ বিন্দুর সাপেক্ষে, প্রসঙ্গ বিন্দুর অবশ্যই স্থির হতে হবে। যদি কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন না ঘটে তখন ওই বস্তুকে আমরা স্থিতিশীল বা স্থির বলি, এবং এই অবস্থান অপরিবর্তিত থাকাকে আমরা বলি স্থিতি। প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা গতিশীল বা গতি কাকে বলে সেই প্রসঙ্গে আসি। আমরা স্থিতি বা স্থির কাকে বলে সেখানে আমরা বলেছি যে অবস্থানের পরিবর্তন যদি না হয়, কিন্তু এই ক্ষেত্রে আমরা বলবো অবস্থানের পরিবর্তন হতে হবে। অর্থাৎ আমরা এই সংজ্ঞাটা এইভাবে বলতে পারি যে সময়ের পরিবর্তনের সাথে পারিপার্শ্বিকের সাপেক্ষে যখন কোনো বস্তুর কোনো বস্তুর অবস্থানে পরিবর্তন ঘটে তখন তাকে গতিশীল বলা হয়, আর অবস্থানের এই পরিবর্তনকে বলা হয় গতি। প্রিয় শিক্ষার্থীরা, গতি আর স্থিতি আমরা মোটামুটি বুঝলাম যে একটা বস্তু বা বিন্দু বা প্রসঙ্গ বিন্দুকে আমরা স্থির ধরে নেব, যদি সময়ের পরিবর্তনের সাথে তার অবস্থানের পরিবর্তন ঘটে তাহলে বলবো এটা গতি, আর যদি সময়ের পরিবর্তনের সাথে সাথে অবস্থানের পরিবর্তন না ঘটে তাহলে আমরা বলবো এটা স্থিতি। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে গতির বিষয়টা আমরা বুঝলাম। প্রিয় শিক্ষার্থীরা, গতির ক্ষেত্রে কিন্তু আমরা এবার আমরা বিভিন্ন প্রকার গতি সম্পর্কে জানবো। বিভিন্ন প্রকার গতির ক্ষেত্রে প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি বাস্তব জীবনের দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাই ফ্যানের পাখা ঘুরে আমরা বাতাস পাই, এটা এক প্রকার গতি। আমরা দেখতে পাই আমরা রিক্সা বা ভ্যানে উঠি, তখন দেখি আমরা রিক্সা বা ভ্যানের চাকা নিজ অক্ষে চারিদিকে ঘুরছে, এটাও একটা গতি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখি ঘড়ির কাঁটা ঘুরছে, যেটা আমরা সময় গণনার কাজে ব্যবহার করি। তাহলে ঘড়ির কাঁটার যে গতি সেটাও একটা গতি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা পেন্ডুলাম ঘড়ি দেখি, আমাদের অনেক গুরুত্বপূর্ণ স্থাপনাতে আছে, বড় বড় প্রতিষ্ঠানে আছে। সেই পেন্ডুলাম ঘড়িকে আমরা নিচের অংশে দেখতে পাই একটা পেন্ডুলাম দেওয়া আছে, সেটা কি করে, সেটা একবার ডানে যাচ্ছে একবার বামে যাচ্ছে, তাহলে সেটাও তো এক প্রকার গতি, তাই না? প্রিয় শিক্ষার্থীরা, বিজ্ঞানীরা বলেছে এই যে বাস্তব অভিজ্ঞতা থেকে আমরা বলতে পারি গতি বিভিন্ন প্রকার। এর মধ্যে আমরা যেমন বলতে পারি রৈখিক গতি, ঘূর্ণন গতি, চলন গতি, পর্যাবৃত্ত গতি, ঠিক আছে, তারপর স্পন্দন গতি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে পর্যাবৃত্ত গতি আর হচ্ছে স্পন্দন গতি নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, পর্যাবৃত্ত গতি আমরা খেয়াল করে দেখি, ঘড়ির কাঁটার গতি যদি আমরা লক্ষ্য করে দেখি তাহলে আমরা দেখব যখন দুপুর 12টা বাজে তখন ঘন্টার কাঁটা 12-র উপরে থাকে, ঠিক 12 ঘন্টার মাথায় ঘন্টার কাঁটা আবার 12-র উপরে আসে এবং তখন রাত 12টা বাজে। আবার 12 ঘন্টা পর আমরা দেখি ঘড়ির ঘন্টার কাঁটা আবার 12-র উপরে আসে, তখন দুপুর 12টা বাজে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখতে পাচ্ছি ঘন্টার কাঁটা প্রতি 12 ঘন্টা পর পর একই বিন্দু অতিক্রম করে এবং ঘড়ির কাঁটার দিক, ঘড়ির কাঁটা সর্বদা একই দিক অনুসরণ করে সে গতিপ্রাপ্ত হয় এবং নির্দিষ্ট সময় পর পর নির্দিষ্ট বিন্দুকে অতিক্রম করে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, পর্যাবৃত্ত গতির মধ্যে আমরা কয়েকটা বৈশিষ্ট্য পাই যে একই দিক থেকে সে অতিক্রম করবে এবং একই বিন্দুকে সে অতিক্রম করবে। তাহলে আমরা বলতে পারি পর্যাবৃত্ত গতির বৈশিষ্ট্য এভাবে যে কোনো গতিশীল বস্তুকণার গতি যদি এমন হয় যে এটি এর গতিপথের কোনো নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে অতিক্রম করে, তাহলে গতিপথের কোনো বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে অতিক্রম করে, তাহলে সেই গতিকে পর্যাবৃত্ত গতি বলা হয়। আবার বলছি, কোনো গতিশীল বস্তুকণার গতি যদি এমন হয় যে এর গতিপথের কোনো নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে অতিক্রম করে, তাহলে ওই বস্তুর গতিকে পর্যাবৃত্ত গতি বলে। আমরা উদাহরণ হিসেবে বলতে পারি ঘড়ি কাঁটার গতি, তারপরে আরো অনেক প্রকার গতি আছে, সূর্যের চারিদিকে পৃথিবীর গতি, তারপরে বাষ্প বা পেট্রোল ইঞ্জিনের সিলিন্ডারের মধ্যে পিস্টনের গতি ইত্যাদি গতি হচ্ছে পর্যাবৃত্ত গতি। প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা আসি স্পন্দন গতির ক্ষেত্রে। আমরা যদি স্পন্দন গতির কথা বিবেচনা করি, আমরা যদি একটা সরল দোলকের কথা বিবেচনা করি, প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি সরল দোলক হচ্ছে কোনো সুতার সাহায্যে একটি ওজনহীন ভারী বস্তুকে যদি আমরা ঝুলিয়ে দেই, তাহলে ওই বস্তু, ওই সুতাসহ বস্তুটিকে সরল দোলক বলা হয়। প্রিয় শিক্ষার্থীরা, আমরা একটা সুতা দিয়ে এই ওজনহীন ভারী বস্তুকে একটা দৃঢ় অবলম্বন হতে ঝুলাই দিছি, তাহলে এটা হচ্ছে সরল দোলক। প্রিয় শিক্ষার্থীরা, সরল দোলকের সংজ্ঞায় বলা আছে যে এই তার যে মূল অবস্থান সেখান থেকে অনধিক 4 ডিগ্রি কোণে যদি আমি এটাকে টানে ছেড়ে দেই, তাহলে ও এখান থেকে এখানে যাবে, এখান থেকে আবার এখানে, তাহলে এখান থেকে ও এখানে আসতে যদি 1 সেকেন্ড সময় লাগে আর এখান থেকে আর 1 সেকেন্ড, তাহলে আমরা ধরলাম মোট 2 সেকেন্ড, মোট 2 সেকেন্ড সময় লাগছে। অর্থাৎ আমরা ঘড়ির কাঁটার, এটাকে আমরা বব বলি, ববকে আমরা টেনে এখানে এখানে আনছি, এখান থেকে ছাড়ার পর সেখানে আসতে 1 সেকেন্ড সময় লাগছে, এখান থেকে আবার কিন্তু এখানে 1 সেকেন্ড সময় লাগছে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখতেছি যে এই বিন্দুটাকে ছেড়ে দেওয়ার পর এই বিন্দুটাকে সে প্রতি 2 সেকেন্ডে একবার অতিক্রম করে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা বলতে পারি এই ঘড়ির কাঁটা, এই সরল দোলকের যে গতি, এটা কিন্তু পর্যাবৃত্ত গতি। কিন্তু প্রিয় শিক্ষার্থীরা, আমরা ঘড়ির কাঁটার গতি দেখেছি যে তার দিক পরিবর্তন হয় না, একই দিক বরাবর সে বারবার একই বিন্দুকে অতিক্রম করতেছে। কিন্তু স্যার, এখানে আমরা দেখতে পাচ্ছি যে পর্যায়, যে তার যে মোট গতিকাল বা পর্যায়কাল, তার অর্ধেক সময় সে যেদিকে গেছে, বাকি অর্ধেক সময় সে তার বিপরীত দিকে আসছে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে পর্যাবৃত্ত গতির বৈশিষ্ট্য আছে, তবে আবার কিছু ভিন্ন বৈশিষ্ট্য আছে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা বলতে পারি এই গতির নামই হচ্ছে স্পন্দন গতি বা সরল স্পন্দন গতি। প্রিয় শিক্ষার্থীরা, একটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসে যে সকল স্পন্দন গতি পর্যাবৃত্ত গতি, কিন্তু সকল পর্যাবৃত্ত গতি স্পন্দন গতি নয়। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এটার ব্যাখ্যা এইভাবে দিব যে প্রথম আমরা পর্যাবৃত্ত গতি কাকে বলে বলবো, এরপরে আমরা স্পন্দন গতি কাকে বলে বলবো, এরপরে আমরা বলবো যে স্পন্দন গতির মধ্যে পর্যাবৃত্ত গতির বৈশিষ্ট্য বিদ্যমান, কিন্তু পর্যাবৃত্ত গতির মধ্যে স্পন্দন গতির বৈশিষ্ট্য নেই। কাজে আমরা বলতে পারি সকল পর্যাবৃত্ত গতি, সকল স্পন্দন গতি পর্যাবৃত্ত গতি, কিন্তু সকল পর্যাবৃত্ত গতি স্পন্দন গতি নয়। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এরপরের আলোচ্য বিষয়বস্তু হচ্ছে স্কেলার ও ভেক্টর রাশি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা ইতিমধ্যে জেনেছি যে ভৌত জগতে যা কিছু পরিমাপযোগ্য তাকেই আমরা রাশি বলি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি বলি যে এই বিষয়টা দেখে আমি খুব আনন্দ পাইছি, আমরা যদি বলি যে আমার বন্ধুর পিতৃবিয়োগ হয়েছে, অর্থাৎ পিতা মারা গেছেন, তাহলে আমরা বলি আমরা খুব কষ্ট পাইছি, দুঃখ পাইছি। প্রিয় শিক্ষার্থীরা, এই যে আনন্দ, বেদনা, দুঃখ, এগুলা রাশি নয়। কেন নয়? কারণ এগুলো আমরা পরিমাপ করতে পারি না। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি বলি যে আজকে খুব গরম পড়েছে, আজকের দিনের তাপমাত্রা 38 ডিগ্রি সেলসিয়াস, উফ খুব কষ্ট হচ্ছে। প্রিয় শিক্ষার্থীরা, এটা একটা রাশি। কেন রাশি? কারণ আজকের দিনের তাপমাত্রা 38 ডিগ্রি সেলসিয়াস, এটা আমরা পরিমাপ করতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, এই যে রাশিগুলো পরিমাপ, যে ভৌত জগতে যা কিছু পরিমাপ করতে পারি তাকে আমরা রাশি বলি। রাশি দুই প্রকার, স্কেলার রাশি ও ভেক্টর রাশি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা দোকানে গিয়ে বলি যে ভাই 5 কেজি চাউল দেন, তাহলে কেজি কিসের একক? ভরের একক। কিন্তু আমরা যদি রাস্তায় বের হই তাহলে আমরা দেখি রাস্তায় যে পিলারগুলো আছে মাঝে মাঝে আমরা দেখি ওই পিলারে একটা তীর চিহ্ন দেওয়া এবং তীর চিহ্নের উপরে বা নিচে লেখা আছে। সে আমরা ধরে নিলাম যে আমরা ঢাকার মিরপুর থেকে উত্তরা যাব, আমরা দেখলাম যে মিরপুরে একটা পিলার দেওয়া আছে 0 পয়েন্টে, সেই পিলারে তীর চিহ্ন দেওয়া আছে এবং লেখা আছে 15 কিলোমিটার। এই তীর চিহ্ন দ্বারা বোঝায় যে উত্তরা যাবেন এই দিকে যান এবং এখান থেকে 15 কিলোমিটার। প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমরা দেখতেছি দুইটা বিষয় জড়িত, একটা হলো কত কিলোমিটার এবং কোন দিকে। কিন্তু আমি দোকানে যে বললাম যে ভাই 5 কেজি চাউল দেন, এখানে কিন্তু দিকের উল্লেখ নেই। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, বাস্তব জীবনে আমরা কিছু কিছু রাশি প্রকাশের ক্ষেত্রে আমাদের মানের দরকার হয়, কিন্তু কিছু কিছু রাশি প্রকাশের ক্ষেত্রে আমাদের মানের সাথে দিকেরও দরকার হয়। প্রিয় শিক্ষার্থীরা, এই বিষয়গুলোকে মাথায় রেখে বিজ্ঞানীরা, পদার্থবিদরা বলেছেন যে রাশি দুই প্রকার, স্কেলার রাশি ও ভেক্টর রাশি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তাহলে আমরা বলতে পারি যে স্কেলার রাশি হচ্ছে এমন এক প্রকার রাশি যে সকল ভৌত রাশিকে প্রকাশের জন্য শুধু মানের প্রয়োজন হয়, দিকের প্রয়োজন হয় না, সে সকল রাশিকে বলে স্কেলার রাশি। অনুরূপভাবে আমরা বলতে পারি যে সকল রাশিকে প্রকাশের জন্য মান এবং দিক উভয়েরই প্রয়োজন হয় সে সকল রাশিকে বলা হয় ভেক্টর রাশি। এবং স্কেলার রাশির উদাহরণ আমরা অনেক দিতে পারি, ভেক্টর রাশিরও দিতে পারি। স্কেলার রাশির উদাহরণ যেমন আমরা সামনে পড়ব, দ্রুতি হচ্ছে একটা স্কেলার রাশি, কারণ এখানে দিকের উল্লেখ নেই। আবার বেগ হচ্ছে ভেক্টর রাশি, এখানে দিকের উল্লেখ আছে। প্রিয় শিক্ষার্থীরা, ভেক্টর রাশিকে প্রকাশ করার জন্য আমরা কয়েকটা পদ্ধতি আমাদের আছে। এর মধ্যে যেমন একটা পদ্ধতি আছে যে কোনো ভেক্টর রাশিকে প্রকাশ করতে হলে সাধারণত আমরা মোটা হরফ দিয়ে প্রকাশ করি। এটা কম্পিউটারে লিখতে খুব সুবিধাই হয়, কিন্তু যদি আমরা হাতে লিখি তখন যে ভেক্টরকে আমরা প্রকাশ করব ওই অক্ষরের উপর একটা আমরা তীর চিহ্ন দিয়ে দিই। তাহলে ভেক্টরকে প্রকাশ করতে হলে হয় মোটা হরফে প্রকাশ করতে হবে অথবা সাধারণ হরফের উপর তীর চিহ্ন দিতে হবে। যেমন এ একটি ভেক্টর, এটাকে আমরা এই অক্ষরের উপর তীর চিহ্ন প্রকাশ করতে পারি। যদি আমরা ভেক্টরের মান প্রকাশ করতে চাই তাহলে মডুলাস অফ এ ভেক্টর, এটা হচ্ছে ভেক্টরের মান। প্রিয় শিক্ষার্থীরা, আমরা একটু খেয়াল করি। তাহলে আমরা যদি বলি যে স্যার এবি একটি ভেক্টর, আমরা ধরলাম যে এবি একটি ভেক্টর, এবি একটি ভেক্টর রেখা দিয়ে প্রকাশ করলাম। এখানে আমরা এই ভেক্টরটাকে আমরা এবি দিয়ে প্রকাশ করি। এ থেকে আমরা বুঝতে পারি এবি একটি ভেক্টরের দিক হচ্ছে এ থেকে বি বরাবর। যদি আমরা এইটার দিকটা মানে এরকম হয় যে মাইনাস বি এ, তখন আমরা বলবো যে এবি আর বি এ পরস্পর বিপরীত ভেক্টর এবং এটার দিক বিপরীত বলে এখানে একটা মাইনাস চিহ্ন দেওয়া। প্রিয় শিক্ষার্থীরা, আজ আর নয়, তোমাদের সাথে আগামী ক্লাসে আবারও দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনায় আজকের মতো এখানেই শেষ করছি।